যেসব কোয়ালিটি দেব হয়তো মিলাতে পারবেন না এই রেঞ্জের মধ্যে।
ইউনিক বলেছি, আজকে যা দেখাবো সবই কিন্তু ইউনিক দেখাবো। প্রতিটাই কিন্তু আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন বাড়িতে বসেই। এইগুলো কিন্তু সবই পুজো যেহেতু সামনে, সবই কিন্তু নতুন ইউনিক কিন্তু ডিজাইন। ইউনিক শাড়ি সেন্টারে কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু সব সময় অ্যাভেলেবেল থাকছেই।
পুজো তো প্রায় চলে এলো, আর পুজো মানেই নিত্য নতুন শাড়ির কালেকশান। আর আজকের ভিডিওতে আপনারা শাড়ির এমন কিছু কালেকশান দেখবেন যা দেখার পর আপনাদের প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে। তাই চলুন একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের নতুন ভিডিও।
নমস্কার, আমি Tanmoy Pal.
নমস্কার, আমার নাম পিয়ালি পাল। আমাদের শপ নেম হচ্ছে santipur Unique Saree Centre. আজকে কিন্তু প্রচুর কিন্তু হিউজ কালেকশন নিয়ে চলে এসেছি, যেহেতু সামনে কিন্তু পুজো চলে এসেছে, তার জন্য কিন্তু শুধুমাত্র আজকে সিল্কের আইটেমটাই বেশি দেখাবো। প্রচুর কিন্তু হিউজ কালেকশন।
আর আমাদের এই মালটা পুরোটাই একদম হোলসেল দাম। আপনি নতুন দোকান করলে অবশ্যই আমাদের অ্যাড্রেসে চলে আসুন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নতুনপাড়া ষষ্ঠীতলা। শান্তিপুর এখন সবাই চেনে, ঠিক আছে, তাও বলে দিচ্ছি, শিয়ালদার থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে স্টেশনে নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর নাহলে টোটোওয়ালাকে বলবেন যে নতুনপাড়া ষষ্ঠীতলায় যাবো, ইউনিক শাড়ি সেন্টার।
একদমই তাই।
স্পেশালি কি রেখেছেন আজকে?
আজকে স্পেশালি থাকছে হচ্ছে পুজো যেহেতু সামনেই, তার জন্য কিন্তু প্রচুর কিন্তু থাকছে সিল্কের আইটেম। একদম কম রেঞ্জ থেকে একদম কিন্তু হাই রেঞ্জ অবধি কিন্তু সব রকম মানে কোয়ালিটি বেসিক কিন্তু আজকে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। স্টার্টিং রয়েছে হচ্ছে যেহেতু এই যে আমাদের আজকে স্বর্ণচুরির কিন্তু স্টার্টিং থাকছে কিন্তু পুরো একদম সাড়ে তিনশো টাকার থেকে কিন্তু এরকম স্বর্ণচুরি বালুচুরির কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছে সাড়ে তিনশো সিওডিতে পেয়ে যাবে।
আর আপনি এক পিসও মাল সিওডিতে পেয়ে যাবেন, বাড়িতে বসে মাল পাবেন, কোনো অসুবিধা নেই।
দেখে নিন মানে এত
আর আমাদের অল ইন্ডিয়ার মধ্যে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, যেদিকে বাসের মাধ্যমে মাল চলে যাবে, টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আসামের মধ্যে আপনার চলে যাবে।
একদমই তাই। এটাও কিন্তু থাকছে সিল্কেরই আইটেম, সব কিন্তু উইথ বিপি থাকছে। এগুলো কিন্তু সাড়ে তিনশোতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো কিন্তু অল ওভারে কিন্তু এরকম কাজ রয়েছে। এগুলো কিন্তু বুটি কাজের মধ্যে রয়েছে, সব কিন্তু মিনে করা থাকছে।
সব অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ারদের উদ্দেশ্যে।
আর এই সব
অবশ্যই আমাদের সব অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর নতুনপাড়া ষষ্ঠীতলা। শান্তিপুরে এসে জাস্ট আমাদের কল করে নেবেন, আমরা গাইড করে নেবো, অথবা টোটোওয়ালাকে বলবেন নতুনপাড়া ষষ্ঠীতলা যাবো, একদম পুরো কিন্তু শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে নিয়ে আসবে।
আর প্রত্যেকটা মালেরই ছটা করে কালার থাকে। আপনারা যারা নেবেন মনে করছেন আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা কালার আপনাকে পাঠিয়ে দেবো।
অবশ্যই যারা কিন্তু মনে করছেন আসতে পারছেন না, যারা বাড়িতে বসে কিন্তু সিওডিতে এক পিস শাড়ি নেবেন, তারাও কিন্তু বাড়িতে বসে কিন্তু আপনাদের মানে বাড়িতে পৌঁছে যাবে একদম শাড়ি। দেখে নিন এই কালেকশনটা, দেখে নিন এগুলো কিন্তু রয়েছে মানে কন্ট্রাস্টে রয়েছে। দেখে নিন কতটা সুন্দর কিন্তু ডিজাইন প্লাস হচ্ছে এরকম কিন্তু কাজ থাকছে। দেখে নিন এই হচ্ছে কিন্তু এই যে ব্লাউজ পিসটাতেও কিন্তু সেমিতে কিন্তু কাজ করা রয়েছে। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশোর মধ্যে, কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকায়।
আর যে রেটটাই বলছি এটা হোলসেল রেট। যারা নতুন দোকান করবেন ভাবছেন অবশ্যই আসুন আমাদের শপে।
অবশ্যই
আমাদের শপে শুধু শাড়ি না, আমাদের শপে জিন্স, জামা, গেঞ্জি ছেলেদের এবং মেয়েদের শাড়ি, নাইটি, কুর্তি সমস্ত রকম একটা দোকান সাজানোর জন্য এ টু জেড আইটেম পেয়ে যাবেন এক ছাদের তলায়, ঠিক আছে। তো যারা মনে করছেন দোকান করবেন বা পুজোর কেনাকাটা করবেন বা বিয়ের কেনাকাটা করবো, অবশ্যই আসুন আমাদের শপে। আমাদের শপে এলে এক একটা ছাদের তলায় সমস্ত আইটেম আপনাদের হয়ে যাবে।
দেখে নিন এই কালেকশনটা, দেখে নিন কত সুন্দর, দেখুন কাজের মধ্যে সবই কিন্তু মিনে করা কাজের মধ্যে রয়েছে। দেখে নিন এই যাচ্ছে কিন্তু পুরো আঁচল পোর্শনটা, প্রতিটাই কিন্তু উইথ বিপির সাথে বলছি, উইথ কিন্তু বিপি রয়েছে এগুলো।
এটা তিনশো আশি টাকার মধ্যে।
এটা দেখে নিন এই কালেকশনটা ব্ল্যাক এর সাথে রেড, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি,
হ্যাঁ, ক্যাশ অন এক পিস মালও ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
একদম বাড়িতে পৌঁছে যাবে আপনাদের। জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপে জাস্ট বুকিং করে নেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা কালার মানে কালার চার্টটাও আপনার পাঠিয়ে দেবো। দেখে নিন কত সুন্দর এই যে ব্ল্যাক এর সাথে রেড এর কালারটা জালের মধ্যে যাচ্ছে।
এর আগেও আমাদের আপনাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, ঠিক আছে, রেসপন্স খুব ভালো। এর জন্য আমরা পুজোর নতুন কালেকশন কিছু নিয়ে চলে এসেছি। এটা কম রেঞ্জের মধ্যে, দামি রেঞ্জের মধ্যে। ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের যে কোয়ালিটি, আপনাকে মানে এই রেঞ্জের মধ্যে বেস্ট কোয়ালিটি পাবেন।
দেখে দিলাম, এটা সাইড করে দিলাম। ওপেন বর্ডার, ওপেন বর্ডার কিন্তু আপনারা নিয়েছেন হয়তো আটশো, নশো, সাতশো, পাঁচশো হয়তো নিয়েছেন, এগুলো কিন্তু চারশো নব্বই কিন্তু এত সুন্দর কিন্তু ওপেন বর্ডার পেয়ে যাচ্ছেন।
চারশো নব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনার ওপেন বর্ডার।
কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, চারশো নব্বই এর দারুণ কাপড়।
আপনি যারা মনে করছেন যে আসবেন, অবশ্যই আমাদের ঠিকানা মনে রাখবেন, শান্তিপুর নতুনপাড়া ষষ্ঠীতলা। আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, একবার কল করুন, আপনাকে টোটাল গাইড করে নেব আমরা।
এটাও কিন্তু একটা জালের মধ্যে ডিজাইন চলে আসছে, দেখে নিন। সবই কিন্তু এই যে মিনে করা থাকছে, কাজটা কন্ট্রাস্টের সাথে কিন্তু থাকছে, পার্পেলের সাথে কিন্তু এটা কাজটা থাকছে। এটার কিন্তু চলে আসছে তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকা রেঞ্জের মধ্যে সিল্কের শাড়ি আমাদের কাছে ধরেন আড়াইশো টাকার থেকে শুরু হয়। সেই সব আইটেমের থেকে আজকে যেসব আইটেম দেখাচ্ছি সাড়ে তিনশো টাকার থেকে, যেগুলো নিয়ে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দোকানে একটা পিস বেচতে পারবেন।
সাড়ে তিনশো থেকে আমাদের স্টার্ট করছে।
আর কাস্টমার মানে আপনার নিলে স্যাটিসফাইড তো হবেই, এই দামের মধ্যে নিলে অবশ্যই আপনার বিক্রিও করতে পারবেন এবং কিনতেও পারবেন।
এই যে ইয়েলোর সাথে রেড এর কম্বিনেশনটা দেখে নিন কতটা সুন্দর যাচ্ছে, সব কিন্তু উইথ বিপি প্লাস কিন্তু অল ওভার কিন্তু কাজ থাকছে এগুলো। এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশো, তিনশো আশি টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশন পেয়ে যাচ্ছেন।
তিনশো আশি টাকার মধ্যে,
এটা দেখিয়ে দিই, এটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে, প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন। যারা ভাবছেন যে ডিজাইন দেখবেন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, প্রতিটার কিন্তু ডিজাইন দেখিয়ে দেবো। ছ পিসের বান্ডিল থাকে এগুলো,
চারশো আশি টাকার মধ্যে এত সুন্দর কোয়ালিটি। তাই বলছি একবার আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, কোয়ালিটি হাতে দেখে বেছে নেন, তাহলে আপনাদের মধ্যে খুব যে এই কোয়ালিটিটা কিরকম সেটা হাতে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
কোয়ালিটি। এটাও কিন্তু থাকছে একটা খুবই নতুনত্ব, মানে এগুলো কিন্তু সবই পুজো যেহেতু সামনে, সবই কিন্তু নতুন ইউনিক কিন্তু ডিজাইন। ইউনিক শাড়ি সেন্টারে কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকছে। দেখে নিন কতটা সুন্দর, প্রচুর ছটা করে কালার কম্বিনেশন।
এটা আটশো চল্লিশ টাকার মধ্যে প্রত্যেকটা মালের ছটা করে কালার থাকবে এই এই সব রেঞ্জের মালে। আর যেগুলো একটু দামি রেঞ্জের মাল সেগুলো আটটা দশটার মধ্যেও থাকবে, যেগুলো আপনার নশো হাজারের মধ্যে সেগুলোও আমরা দেখাবো আস্তে আস্তে। দেখুন
এই যে এর এর কাপড় কোয়ালিটিটা মানে এই দামে যে এইরকম কাপড় কোয়ালিটি শুধুমাত্র কিন্তু এখানে এসে পাবেন, এটা কিন্তু আপনাকে এসে দেখতে হবে, ধরে দেখতে হবে।
মাত্র সাড়ে পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে এত সুন্দর শাড়ি এবং ছটা কালার, ছটা কালার দেখতে হলে হোয়াটসঅ্যাপে আমাদের একবার কল করুন বা আপনার মেসেজ করুন, আমরা আপনাদের কালার পাঠিয়ে দেবো।
সাড়ে পাঁচশোর মধ্যে এত সুন্দর মানে সফট কোয়ালিটির মধ্যে।
যে শাড়িটা লাগবে সেটা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ করুন।
এই যে এটা দেখে নিন, মেরুনের মধ্যে যাচ্ছে, দেখে নিন কতটা সুন্দর কিন্তু কালেকশন,
যে কটা দেখাচ্ছে একদম নতুনত্ব ডিজাইন, যেগুলো পুজোতে একদম চলছে,
প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মধ্যে যাচ্ছে। দেখে নিন প্রতিটাতে কিন্তু উইথ বিপি, বিপিতেও কিন্তু প্রতিটাতে কিন্তু কাজ রয়েছে। সরিয়ে দিলাম। মঙ্গলগিরি, মঙ্গলগিরি কিন্তু সবারই কিন্তু খুবই মানে প্রিয় একটা শাড়ি, মঙ্গলগিরির মধ্যে যাচ্ছে। দেখে নিন এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সাড়ে চারশোর মধ্যে কিন্তু আপনারা মঙ্গলগিরি পেয়ে যাচ্ছেন। খুব হিট কালেকশন সেমি বাপ্তা, খুবই সবারই মানে খুব একটা প্রিয় শাড়ি, যারা মানে খুবই লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করে, এই যে একটা ভ্যানিটি ব্যাগের মধ্যে চলে আসার মতো শাড়ি, এই এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন কতটা সুন্দর কিন্তু এরকম কালেকশনটা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে চারশোর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সাড়ে চারশো টাকার মধ্যে। এগুলো একদম নতুন ডিজাইনের মধ্যে রয়েছে।
দেখে নিন এই এটাও কিন্তু একটা সেমি বাপ্তার মধ্যেই চলে যাচ্ছে। দেখে নিন কতটা সুন্দর কালেকশনটা, খুবই সুন্দর লাগছে। এগুলো কিন্তু আপনারা সাড়ে চারশোর মধ্যে পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে এক পিসও। এটা দেখিয়ে দিই, এটা কিন্তু একটা রোজ কাতানের মধ্যে চলে যাচ্ছে। দেখে নিন সবই মিনে করার মধ্যে চলে যাচ্ছে।
এগুলো এগারোশো পঞ্চাশের মধ্যে একদম সফট কাপড়ের ওপরে রয়েছে এগুলো
এগুলো দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
পঞ্চাশের মধ্যে। এই যে ওপেন বর্ডারে একদম নিউ মডেল সাড়ে আটশো টাকার মধ্যে।
ওপেন বর্ডারের প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন রয়েছে। এবার দুটো তিনটে হয়তো একটা ভিডিওতে হয়তো দেখাতে পারবো। যারা ভাবছেন যে অন্য ডিজাইনও দেখতে চাইছেন বা নিতে পছন্দ করছেন, তারা কিন্তু হোয়াটসঅ্যাপে অবশ্যই বুকিং করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। দেখে নিন কতটা সুন্দর, সবই কিন্তু ওপেন বর্ডার, এগুলো কিন্তু ডুয়েল টোনের উপরে যাচ্ছে। দেখেন
ওপেন বর্ডারের মধ্যে আমাদের মোটামুটি সাত থেকে আটটা আইটেম রয়েছে, ঠিক আছে। সব একটা ভিডিও দেখানো সম্ভব না, তার জন্য বলছি একবার হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করুন, যে মালটা আপনার পছন্দ হচ্ছে স্ক্রিনশট মারেন, দিয়ে আমাদের কালার বা অন্য ডিজাইন চান, আমরা অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো।
এটাও দেখে নিন ওপেন বর্ডারের মধ্যে থাকছে, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। বিপিটা একটু দেখিয়ে দিই, বিপিটাতে কিন্তু এরকম কিন্তু কাজ করা থাকছে। এগুলো কিন্তু সাড়ে নশোর মধ্যে কিন্তু এত সুন্দর কিন্তু ওপেন বর্ডারে পেয়ে যাচ্ছেন।
এটা সাড়ে নশো টাকার রেঞ্জের মধ্যে রয়েছে,
এগুলো কিন্তু এই যে মিনে করাও কিন্তু থাকছে এই ওপেন বর্ডারটাতে।
মাত্র সাড়ে সাতশো টাকার মধ্যে একদম সফট কোয়ালিটির ওপরে আপনার হচ্ছে বালুচুরি।
বালুচরি, বালুচুরির কালেকশনটা জাস্ট দেখুন, মানে ওয়াও লাগছে একদম, খুবই সুন্দর লাগছে বালুচুরির কালেকশনটা।
তো এই সব একদম যদি এই আইটেমটাই নিতে চান তো আমি বলবো ভিডিও দেখার সঙ্গেই আপনাদের আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনাদের সেম আইটেম দিতে পারবো।
দেখে নিন
আর এছাড়াও বহুত রকম আইটেম রয়েছে, সেই সব আইটেম দেখতে চাইলে একবার কল করুন, ভিডিও কলে আপনাদের দেখিয়ে দেবো।
এটাও কিন্তু থাকছে বালুচুরির মধ্যে। এগুলো কিন্তু সব কিন্তু পুজোর নিউ ডিজাইন,
এটা বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। আমাদের কাছে বালুচুরি মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকার থেকে শুরু হয়ে বারোশো, তেরোশো, দু হাজার টাকা রেঞ্জ পর্যন্ত পাওয়া যায়।
জাস্ট কাজটা শুধু দেখুন।
ওয়ার্ক গুলো শুধু দেখবেন যে কত সুন্দর মানে কাজগুলো করা। এগুলো চলে আসছে কিন্তু মটকার ওপরে। মটকার কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, মটকার প্রচুর রকমের ডিজাইন পেয়ে যাবেন।
এগুলো সিঙ্গেল পিস কিনতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটাই কিন্তু আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন বাড়িতে বসেই, অথবা এসেও আপনারা যারা পাইকারি দোকানদার ভাবছেন যে হ্যাঁ আপনারা নেবেন, একদম কিন্তু নিঃসন্দেহে চলে আসতে পারেন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে।
আর ইউনিক শাড়ি সেন্টার শুধু হোলসেলে আপনাদের সমস্ত রকম আইটেম দিয়ে দেবে, একদম শাড়ি, নাইটি, কুর্তি, একটা দোকান সাজানোর জন্য যত রকম আইটেম লাগে সমস্ত রকম পেয়ে যাবেন। বা বিয়ের কেনাকাটা করতে আপনার যত রকম বেনারসির থেকে শুরু করে আপনার ধুতি, গামছা, লুঙ্গি সব পেয়ে যাবেন।
সব থেকে মেন ব্যাপার হচ্ছে যে একটা ছাদের তলায় মানে দোকান একটা সাজানোর জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু ইউনিক শাড়ি সেন্টারে পেয়ে যাচ্ছেন। সরে সরালাম, দেখিয়ে দিই। এটাও কিন্তু দারুণ একটা মটকার মধ্যে যাচ্ছে। জাস্ট কালেকশনটা জাস্ট দেখুন, ইউনিক বলেছি, আজকে যা দেখাবো সবই কিন্তু ইউনিক দেখাবো। দেখে নিন কতটা সুন্দর, সবই কিন্তু পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে।
এইসব কালেকশন নিতে হলে আসতেই হবে আপনাকে ইউনিক শাড়ি সেন্টারে।
দেখে নিন মটকার কিন্তু প্রচুর রকমের কিন্তু ডিজাইন রয়েছে। জাস্ট এক একটা ভিডিওতে মানে দুটো তিনটে হয়তো দেখাতে পারবো।
এগুলো ঘিচার ওপরে একদম একদম কোয়ালিটি বেস্ট ঘিচার ওপরে এগুলো রয়েছে।
দেখে নিন সবই কিন্তু ইক্কত করা রয়েছে।
এইসব মালের কালার দেখতে হলে একবার কল করুন বা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করুন স্ক্রিনশট দিয়ে।
এই যে বিপিটা কিন্তু এরকম ওয়ার্ক করা রয়েছে,
পুজোর একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে,
বা পুজোর ইউনিক কালেকশন একদম নিয়ে চলে এসেছে,
একদম নিয়ে চলে আসছি। এবার এই এটা দেখে নিন, ঘিচার ওপর রয়েছে এগুলো, এগুলো কিন্তু পুরো এরকম অল ওভার কিন্তু এরকম কাজ থাকছে।
সব ঘিচার ওপরে এগুলো।
দেখে নিন যারা একটু লাইট কালার পছন্দ করে, লাইট শেডের, সে তারা কিন্তু একদম ঝটপট কিন্তু নিয়ে নিতে পারে।
এগুলো বারোশো থেকে তেরোশো টাকা রেঞ্জের মধ্যে হয়ে যাবে,
আমি কিন্তু নিজে একটা পরে রয়েছি এই কালেকশন, এটা দেখুন ডুয়েল টোনের মধ্যে একদম খুবই মানে নিজে শাড়িটা পরে রয়েছি মানে বোঝা যাচ্ছে না, খুবই সফট কাপড়ের মধ্যে।
একদম সফটের ওপরে রয়েছে,
দেখে নিন কতটা সুন্দর আঁচল পোর্শনটা কতটা সুন্দর, দেখে নিন। সরালাম। এখন কিন্তু এবার পুজোতে মানে সাটিন, সাটিন কিন্তু খুবই কিন্তু মানে একটা hit demanding collection, viral item.
একদম ভাইরাল item এবার।
দেখে নিন এই যে এই এটা হচ্ছে আপনার লাইট শেডের মধ্যে রয়েছে, এই পুরো কিন্তু এরকম অল ওভার কাজ, প্লাস কিন্তু বিপিটা, বিপি গুলো কিন্তু এর হেভি সুন্দর দারুণ কাজ। এই যে বিপিটা দেখে নিলাম,
লাইট সেট, ডিপ সেট সব রকম কালারই পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখে
এক একটা ডিজাইন এক এক এরকম এর ওপরে আমাদের অনেক রকম ডিজাইন রয়েছে।
এটাও কিন্তু চলে আসছে একটা স্যাটিনের মধ্যে, দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম পুরো মানে সব নিউ নিউ কালেকশন কিন্তু ইউনিক শাড়ি সেন্টারে সব চলে এসেছে। দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কিন্তু কাজটা, দেখে নিন। এই যে পাড়ের কাজটা কতটা সুন্দর দেখে নিন, সরিয়ে দিলাম। এগুলোর কিন্তু বিপি পোর্শনটা কিন্তু দারুণ কিন্তু। এটা কিন্তু চলে আসছে মাসলিনের মধ্যে চলে আসছে, ঢাকাই মাসলিনের উপরে।
ঢাকায় মাসলিনের ওপরে একদম।
দেখে নিন কতটা সুন্দর রানি আর ব্লুতে কন্ট্রাস্ট, প্রচুর প্রচুর কিন্তু এগুলো ডিজাইনও রয়েছে, ভ্যারাইটিস কালার রয়েছে।
এগুলো এখন নশো টাকা রেঞ্জের মধ্যে চলে আসছে।
কিন্তু পুজোর হিট কালেকশন হতে চলেছে আলিয়া ভাট। দেখে নিন কতটা সুন্দর কিন্তু কাজের মধ্যে। যারা হোয়াইট লাভার তারা কিন্তু একদম ঝটপট বুকিং করে নাও।
হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ঝটপট বুকিং
এই শাড়িটার উপরে ডিজাইনটা এই থাকবে, ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আপনার আলাদা আলাদা ডিজাইনের মধ্যে হবে, কালার আপনার সাদাই হবে।
ডিজাইনের মধ্যে হয়ে যাবে। ওইটা কিন্তু উইথ বিপি রয়েছে,
দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ওপরে রয়েছে, মোটামুটি দুই থেকে একুশশোর মধ্যে রেঞ্জের মধ্যে এগুলো, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে,
এইগুলো একদম কাপড় কোয়ালিটি, এগুলো এলে বুঝতে পারবেন যে এই শাড়িটা কিরকম শাড়ি রয়েছে।
কাপড় কোয়ালিটি আর কিছু বলার নেই। এগুলো এগুলো এসে মানে কি কোয়ালিটি।
শুধু একবার বলবো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে ভিজিট করেন।
ইউনিক শাড়ি সেন্টারে ভিজিট করুন একবার। উইথ কিন্তু সব সব শাড়ির কিন্তু উইথ বিপি প্লাস বিপিতে কিন্তু কাজ রয়েছে। এটা দেখিয়ে দিই, এটাও কিন্তু আপনার পৈঠানির মধ্যে যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর কাজের মধ্যে, পুরো কিন্তু অল ওভার এরকম কাজ যাচ্ছে, প্লাস কিন্তু উইথ বিপিতে কিন্তু কাজ থাকছে।
শাড়ি যেসব শাড়ি দেখাচ্ছি আপনাদের, এক চান্সে আপনার পছন্দ হবেই আমাদের কাছে।
সাতিনের প্রচুর প্রচুর কিন্তু কালেকশন রয়েছে, কালার রয়েছে। একটা ভিডিওতে কিন্তু সব রকম কিন্তু দেখানো সম্ভব না, তার জন্য আসতে হবে শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে, নতুন পাড়া ষষ্ঠীতলা।
আমাদের কাছে বেনারসি শুরু হয়ে যায় আপনার সাড়ে পাঁচশো টাকার থেকে। এটা যেটা দেখাচ্ছি এটার রেঞ্জ হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই রকম টাইপের অনেক রকম বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছে। এবার আমি একটা সাড়ে পাঁচশো টাকা দামের বেনারসি দেখাচ্ছি।
দেখুন সাড়ে পাঁচশোর বেনারসিটা দেখিয়ে দিচ্ছি। যারা ভাবছেন যে বিয়ের জন্য নেবেন, বিয়ের কালেকশন, তারাও কিন্তু চলে আসতে পারেন। সামনে সামনে যাদের মনে হচ্ছে যে বিয়ের জন্য যারা ভাবছেন যে কেনাকাটা করবেন, তারা কিন্তু একই জায়গায় কিন্তু সব রকম পেয়ে যাচ্ছে।
দেখেন এগুলো পিওরের ওপরে বেনারসির মধ্যে রয়েছে আমাদের। এই সব বেনারসি বহুত রকম বেনারসি রয়েছে। একবার বলবো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে আসেন, এগুলো দুই থেকে আড়াইয়ের মধ্যে পেয়ে যাবেন। চার পাঁচের মধ্যে, সাত আট দশ যেরকম রেঞ্জের মধ্যে বেনারসি কিনতে চান সব রকম আমাদের কাছে পেয়ে যাবেন।
পুরোটা কিন্তু ওয়ার্ক করা এরকম ময়ূরের ওপরে।
বেনারসির মধ্যে বহুত কোয়ালিটি রয়েছে। একবার বলবো শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে আসুন। আমাদের কাছে প্রচুর ধরনের ভ্যারাইটিসের ওপরে আপনার বেনারসি পেয়ে যাবেন। বেনারসি নিতে হলে একবার আসুন, বিয়ের কেনাকাটা করতে হলে অবশ্যই আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। যেসব কোয়ালিটি দেবো হয়তো মিলাতে পারবেন না এই রেঞ্জের মধ্যে, ঠিক আছে। বেশি ভিডিও লং করব না, ওর জন্য কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বিয়ের জন্য একদম বেস্ট কিন্তু কালেকশন, বিয়ের জন্য একদম বেস্ট কালেকশন।
এইসব শাড়ি আপনার দেখতে হলে অবশ্যই আসুন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে।
লেহেঙ্গা, বেনারসি, ছেলেদের সব রকম ধুতি, পাঞ্জাবি, ব্লেজার, কোট সব রকমই কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। বিয়ের কেনাকাটা করতে হলে কিন্তু অবশ্যই চলে আসেন শান্তিপুর ইউনিক শাড়ি সেন্টারে। দেখে নিন কতটা সুন্দর লাগছে, বিয়ের কনেকে পরলে খুবই সুন্দর লাগবে। দেখে নিন।
তো আজকের ভিডিও আর বেশি লং করব না, ঠিক আছে। যারা মনে করছেন যে আমাদের থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করবেন বা দোকান করবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ও বিয়ের কেনাকাটা বা পুজোর কেনাকাটা করতে অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন। এই বলে আজকের ভিডিও এখানেই, নমস্কার।
নমস্কার।